নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজটা সহজ করে দেবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা প্রত্যেকেই বাড়িতে পাপোশ ব্যবহার করি, কিন্তু তাড়াহুড়োতে দেখা যায় আমরা চলাফেরা করতে যাই, পাপোশের ওপর পা দিলেই আমাদের পাটা স্লিপ কাটে, এমনকি স্লিপ কেটে আমরা পড়েও যাই। অনেক সময় হাঁটুতে কোমরে কিন্তু গুরুতর আমাদের আঘাত লাগে। তাই বাচ্চারা তো হামেশাই দেখা যাচ্ছে এইভাবে পা দিচ্ছে, পা দিয়ে পড়ে যাচ্ছে। একটি ছোট্ট কাজ আমরা করতে পারি, তাহলে স্লিপ কাটবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই সেলুটেপ থাকে, সেলুটেপ নিয়ে নিতে পারেন কিংবা ডবল টেপের সেলুটেপ নিয়ে নিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ সেলুটেপ এইভাবে দেখুন নিয়ে নিয়েছি। আমি কর্নারে এইভাবে লাগিয়ে নিচ্ছি সেলুটেপ। এবার আমি কি করব, পাপোশটাকে আমি এইভাবে দেখুন উল্টো করে দেব, আর যেখানে পাপোশটা রাখবো সেই জায়গাটা এইভাবে লাগিয়ে দেব। এর ফলে কি হবে বলুন তো বন্ধুরা, পাপোশটা কিন্তু একেবারে মেঝের সঙ্গে আটকে যাবে। যখন আমরা তাড়াহুড়োতে চলাফেরা করতে যাব আমাদের পা কিন্তু স্লিপ কাটবে না, এমনকি পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্রাগুলো থাকে না, ব্রাগুলো যখন নষ্ট হয়ে যায়, হুকটা নষ্ট হয়ে যায়, তখন এগুলোকে বেকার ভেবে আমরা ফেলে দিই। তাই ধরনের ব্রা ভুল করেও ফেলবেন না। এগুলোকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি, ব্রার ফিতাটা আমি খুলে নিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের আয়রন বা ইস্ত্রিটা থাকে না, এইভাবে যদি তারটা এলোমেলো থাকে, দেখতে দেখুন কতটা বাজে লাগছে, ঘরটাও কিন্তু আমাদের অগোছালো মনে হয়। তাই আমরা যদি ইস্ত্রি বা আয়রনের তারটাকে এইভাবে গুছিয়ে নিই, তারপর যে আমাদের ব্রার ফিতাটা যেটা নষ্ট হয়ে গেছে সেই ফিতাটা দিয়ে এইভাবে যদি খুব ভালো করে আমরা পেঁচিয়ে নিতে পারি বন্ধুরা, তাহলে কি হবে দেখুন, পেঁচিয়ে নিয়ে এই যে আংটাটা রয়েছে আংটার সঙ্গে আটকে দেব, তাহলে কিন্তু সুন্দর গোছানো থাকবে। এর ফলে আমাদের ঘরটাও কিন্তু গোছানো মনে হবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা প্রত্যেকেই ব্লাউজ ব্যবহার করি, কিন্তু কি হয় বলুন তো বন্ধুরা, যখন আমরা শাড়ির সঙ্গে পিন করি, এইভাবে সেফটি পিন লাগালে অনেক সময় শাড়ির মধ্যে চুড়িদারের মধ্যে ঢুকে যায়। কিন্তু পুঁতি আমরা অনেকেই দিয়ে থাকি, প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা পুঁতি থাকে না। তাই পুঁতি না থাকলে আমরা কি করতে পারি, পেপার আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি পেপার, ছোট্ট সামান্য পেপার ছিঁড়ে নিলাম। আর অবশ্যই পেপারটাকে আমাদের এইভাবে না ভাঁজ করে নিতে হবে খুব সুন্দর করে। ভাঁজ করে নেওয়ার পর ছোট্ট করে নিয়ে আমি সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার যদি আমরা এইভাবে সেফটি পিনটা পিন আপ করি, শাড়ির মধ্যেও ঢুকবে না, ব্লাউজের মধ্যেও ঢুকবে না, আমাদের জামা কাপড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
আমাদের বাড়িতে বাচ্চাদের যেই ধরনের স্কুল ড্রেসগুলো থাকে অনেকটা মোটা হয়, আর এই ধরনের স্কুল ড্রেস সমস্যা কী হয়, অনেক সময় মেঘলা থাকলে ধুয়ে দিলে শুকাতে চায় না। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন যাতে খুব সহজেই কিন্তু শুকিয়ে যাবে। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি খবরের কাগজ। অবশ্যই আমাদের এইভাবে একটি খবরের কাগজ পেতে নিতে হবে। তারপর ভেজা যে জামা আছে বা প্যান্ট আছে মোটা, সেই জামা প্যান্টটা খবরের কাগজের ওপর দিয়ে দিতে হবে। ওপর দিয়ে আরও একটি খবরের কাগজ আমরা এইভাবে দিয়ে দেব। তারপর যদি আমরা এইভাবে আয়রন করতে থাকি ইস্ত্রি দিয়ে, কি হবে, গরম হিটের কারণে দেখা যাবে সেই ইস্ত্রিটা কিন্তু ওপরে উঠে আসবে বন্ধুরা। দেখুন মানে যে ভেজা ভাবটা জলটা আছে না, সেটা কিন্তু খুব সহজেই বন্ধুরা আমাদের কাগজটা অ্যাবজর্ব করে নেবে, এমনকি আমাদের জামা কাপড়টা একেবারে শুকিয়ে যাবে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন যখন আপনাদের বৃষ্টি মেঘলা ওয়েদার, জামা কাপড় শুকাতে পারছে না, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই জামা কাপড়, যে কোনো মোটা ধরনের জামা কাপড়ও শুকিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। ডিম অনেক সময় দেখা যায় আমরা ডিম ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটা ডিম উঠে আসে, নষ্ট হয়ে যায়। তাই আপনারা একটি কাজ করুন, এইভাবে আপনারা হাতের তালুতে বা যে কোনো kitchen স্ল্যাবে এইভাবে ডিমটাকে নিয়ে একটুখানি হাতের তালু দিয়ে একটু ঘষে নেবেন, দেখবেন খুব দ্রুতই আপনারা ডিমটা ছাড়িয়ে নিতে পারছেন। আর এইভাবে বন্ধুরা ডিম ছাড়ালে খোসার মধ্যে আপনাদের একটু ডিম কিন্তু বন্ধুরা নষ্ট হবে না, ডিমটা ভাঙবেও না। নতুন গৃহিণী যারা খুবই উপকার হবে টিপসটি। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা আপেল খাওয়ার পর আপেলের খোসাটা অনেকেই ফেলে দিই, বা বাচ্চাদের যখন দিই আপেলের খোসা ছাড়িয়ে দিই, কিন্তু ভুলেও না আপেলের খোসা আপনারা ফেলবেন না। আপেলটা যখন কাটবেন অবশ্যই আগে করে ভালো করে ধুয়ে নেবেন, তারপর এই খোসাটাকে না আপনারা একটি গ্লাসে জল নিয়ে নেবেন, পাত্রের মধ্যে জলের মধ্যে খোসাটাকে ভিজিয়ে রাখুন 5-6 ঘন্টার জন্য। দেখুন আমি এটাকে ভিজিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 4 ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের অনেকেরই দেখা যায় গ্যাস অম্বলের সমস্যা হয়, এমনকি ওজন কমতে চায় না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন এটা কিন্তু ওজন কমাতে সাহায্য করে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস। অ্যাপ্লাই করে দেখবেন উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে দেখা যায় যে বেসিন বা সিঙ্ক থাকে, তার কলটা একেবারে দাগছোপ পড়ে যায়, নোংরা হয়ে যায় বেসিন বা সিঙ্কটা। আর এটা কিন্তু বন্ধুরা দেখতেও ভীষণ বাজে লাগে। তাই আমরা যে চা পাতা খাই সেই চা পাতাটা ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে বেসিনটা বা সিঙ্ক পরিষ্কার করি, দেখুন প্রথমেই দেখিয়েছি বেসিনের কলটায় কি পরিমাণে দাগ রয়েছে।
দেখুন এইভাবে কয়েক সেকেন্ড আমি একটুখানি ডলে নিলাম, তারপর আমি আপনাদের ধুয়ে দেখাবো যে আমার বেসিনের কলটা আর বেসিনটা কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। জল দিয়ে ধোয়ার পর আপনারা কলটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চকচকে হয়েছে, একেবারে নতুনের মতো চকচক করছে। আর আমাদের যে বেসিনটা রয়েছে সেটাও কিন্তু দেখে কেউ বলবে না যে বেসিনটা পুরনো, একেবারে নতুনের মতো মনে হচ্ছে। অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ডিম বা আলু সেদ্ধ করার পর দেখা যায় আমরা যে পাত্রে সেদ্ধ করি, বিশেষ করে অ্যালুমিনিয়ামের পাত্রটা না এরকম দাগ হয়ে যায়, কালো হয়ে যায়। আর এটা যদি আমরা নর্মালভাবে পরিষ্কার করি পরিষ্কারও হয় না, অনেকটা ঘষাঘষি করতে লাগে। এখানে আপনারা নিয়ে নিন কিছুটা পরিমাণ খবরের কাগজ এইভাবে ছোট ছোট টুকরো করে, তারপর এর মধ্যে দিয়ে দিন বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা জল। জল দেওয়ার পর কি করতে হবে, সামান্য পরিমাণ এখানে দিয়ে দিন টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমরা কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, এখানে কিন্তু এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা 10 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন পুরো কালো যে একটা স্পট ছিল উঠে গেছে। এটা কিন্তু টুথপেস্ট আর খবরের কাগজের জন্য এত সুন্দর পরিষ্কার হয় আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। তারপর আমি একটু নর্মাল কসবাইট দিয়ে একটুখানি কয়েক সেকেন্ড ডলে নিয়েছি জল দিয়ে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাবো। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন। অনেক সময় কি হয়, আমরা আমিষ যখন কোনো কিছু রান্না করি, বিশেষ করে মাংস, ইলিশ মাছ এই জাতীয় রান্নার খাবারগুলো থালা বাসন থেকে অনেক সময় না বাজে দুর্গন্ধ বের হয়। যতই এটাকে আমরা সুন্দরভাবে মাজাঘষি করি না কেন তাও গন্ধটা যেতে চায় না। তাই আপনারা যদি একটি পাত্রের মধ্যে পেপার, নর্মাল পেপার মানে খবরের কাগজ ভিজিয়ে নিয়ে সেই পাত্রগুলোকে একটু ডলে নেন, দেখবেন বাজে আমিষের খাবারের গন্ধটা চলে যাবে, পাত্রটাও আপনাদের খুব সুন্দর পরিষ্কার হবে। জল দিয়ে ধুয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা বাচ্চাদেরকে যখন টিফিন দিই স্কুলে, ভেতরে চামচ দিলে চামচের মধ্যে খাবার লেগে যায়। এর জন্য আমরা অনেকেই কী করি, বাইরে এইভাবে গার্ডার দিয়ে দিই, কিন্তু বাইরে গার্ডার দিয়ে দিলেও চামচটা দেখা যায় ব্যাগের মধ্যে পড়ে যায়, বাচ্চারা চামচটা না ধুয়ে খেয়ে নেয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, অবশ্যই যেটা করতে হবে, সামান্য পরিমাণ ফয়েল পেপার দিয়ে এইভাবে চামচটাকে খুব ভালো করে আপনারা মুড়িয়ে নিন। তারপর আপনারা একটি গার্ডার নিয়ে নিন, গার্ডারের সাহায্যে খুব ভালো করে আপনারা চামচটার সঙ্গে আপনারা এইভাবে টিফিন কারিটাকে আটকে দিন। যতই নড়াচড়া হোক না কেন বন্ধুরা, চামচটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এমনকি বাচ্চারা যদি চামচটা নাও ধোয় তাও কোনো অসুবিধা হবে না, কারণ চামচটায় ফয়েল পেপার লাগানো আছে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রান্নাবাড়ি করার পর দেখা যায় যে আমাদের গ্যাসের বার্নারটা একেবারে নোংরা হয়ে যায় বন্ধুরা। এটাকে আমরা যদি সামান্য পরিমাণ একটু চা পাতা, যে চা পাতা আমরা খাওয়ার পর ফেলে দিই সেই চা পাতা দিয়ে পরিষ্কার করি, তাহলে কি হবে বলুন তো, যে ডালের দাগ লেগে যায়, শক্ত হয়ে উঠতে চায় না, দেখতেও বাজে লাগে, সেগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি বন্ধুরা। অনেকক্ষণ ধরে আমাদের ডলার কোনো প্রয়োজন পড়বে না, কয়েক সেকেন্ড একটু ডলে নিলেই দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম তেলচিটে ভাব, দাগ ছোপ কিচ্ছু কিন্তু থাকবে না। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন পরের টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মাছ নিয়ে। আমরা যখন এই ধরনের জ্যান্ত মাছগুলো কাটতে নিই, অনেক সময় না হাত স্লিপ কাটে, বিশেষ করে তো ফলি মাছ, এই ধরনের জ্যান্ত দেখুন ফলি মাছটা দেখুন এখনও লাফাচ্ছে, স্লিপ কাটে অনেকের হাত কেটে যায়। তাই পুরনো একটি মোজা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, হাতে পরে নেবেন, তাহলে হাত কাটবে, মানে হাত কাটবে না বা স্লিপ কেটে পড়ে যাবে না। আর এই ফলি মাছের আঁশ ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে। আমাদের বাড়িতে যে বোতলের ঢাকনা আছে, ওষুধের বোতলের বলুন, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতলের ঢাকনা নিয়ে নেবেন। এই ঢাকনার সাহায্যে ফলি মাছ, এই জাতীয় মাছের আঁশ আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন বন্ধুরা। দেখুন কত সহজেই ঢাকনা দিয়ে আমার মাছটা ছাড়ানো হয়ে গেল। ছুরি বটির থেকেও কিন্তু এই পদ্ধতিতে আপনারা যদি মাছের আঁশ ছাড়ান সময় কম লাগবে। দেখুন আমি তো বোতলের ঢাকনা দিয়ে দেখালাম, আমি এবার ওষুধের যে ঢাকনাগুলো হয় সেটা দিয়েও দেখাচ্ছি কতটা সহজভাবে আমার মাছের আঁশ ছাড়ানো হয়ে গেল। এবার আমি মোজাটা খুলে নিচ্ছি বন্ধুরা। আমরা কিন্তু কোনো রকম ছুরি বটি ছাড়াই মাছ কেটে নিতে পারি একটি কাঁচির সাহায্যে। অনেক সময় হয় যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বসে মাছ কাটতে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, তারা এইভাবে দাঁড়িয়েও কিন্তু খুব সহজেই মাছ কেটে নিতে পারবেন একটি কাঁচির সাহায্যে। এটা আমি বলছি না বন্ধুরা, আপনারা বাজারে গিয়েও দেখবেন এখন কিন্তু মাছ অনেকেই বটির সাহায্যে না কেটে এই ধরনের কাঁচির সাহায্যে মাছ কাটে। দেখুন কাঁচির সাহায্যে আমি ডানা, লেজ, মাছের কানকো সব কিছু কেটে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এইভাবে পেটের অংশটা কেটে মাছের যে নাড়িভুঁড়ির জায়গা আছে সেটাকে আমাদের বের করে নিতে হবে। এবার আমি মাছটাকে আপনারা যেরকম পিস করতে চান সেরকমভাবে এইভাবে কাঁচির সাহায্যে আপনারা ছোট বড় পিস করে নেবেন। এবার দেখুন কি করব, যে নাড়িভুঁড়িটা আছে আমরা এইভাবে টেনে আমি বের করে নিচ্ছি। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের উপকারে আসে অ্যাপ্লাই করে দেখবেন।